আসসালামু আলাইকুম, সবাইকে Al Berony Academy র পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত পর্বে আমি তোমাদের গণিতের নমুনা প্রশ্নের দৃশ্যপট নির্ভর প্রশ্নের দুই এবং তিনের সমাধান করেছিলাম। আজকের পর্বে আমি তোমাদের চার, পাঁচ এবং ছয় নং অঙ্কের সমাধান করব। তো চলো শুরু করা যাক। তো চার নংয়ে দেওয়া আছে যে ষোলো সেন্টিমিটার দৈর্ঘ্য এবং বারো সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট দুটি কাগজের টুকরা নিয়ে টুকরা দুটি একটিকে দৈর্ঘ্য বরাবর এবং অপরটিকে প্রস্থ বরাবর মুড়িয়ে বা রোল করে দুটি সম বৃত্তভূমিক বেলন বা সিলিন্ডার বানানো হলো। তো কত দেওয়া আছে দেখাও যে উভয় সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল সমান। তো সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি যে টু পাই আর এইচ। তো এখন দেখো যে যখন আমরা দৈর্ঘ্য বরাবর আমরা কাগজকে রোল করব তখন একরকম আমরা উচ্চতা পাবো, আর যখন প্রস্থ বরাবর আমরা রোল করব তখন আরেক রকম উচ্চতা পাবো। তো দেখো যে এটা হচ্ছে যে একটা ধরো যে বারো সেন্টি ষোলো সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এবং হচ্ছে বারো সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট একটা কাগজ। তো এটাকে যদি আমি দৈর্ঘ্য বরাবর অর্থাৎ ষোলো সেন্টিমিটার বরাবর আমি রোল করি তখন দেখো যে এর উচ্চতা পাবো যে ষোলো, অর্থাৎ এই সাইডটা ছিল আমাদের ষোলো সেন্টিমিটার। তো এটা হবে সিলিন্ডারের উচ্চতা, আর এটা হবে যে আমাদের বৃত্তের পরিধি, অর্থাৎ এই পরিধি হবে বারো, কারণ এটা আমাদের প্রস্থ ছিল। তো পরিধি হবে যে টু পাই আর সমান হবে বারো। আর যখন আমরা প্রস্থ বরাবর আমরা রোল করব তখন এটার সিলিন্ডারের উচ্চতা পাবো বারো, আর পরিধি হবে যে ষোলো, এই পরিধি হবে এটা হবে যে ষোলো। তো এখন আমরা এইভাবে লিখতে পারি যে যে দৈর্ঘ্য বরাবর রোল করলে সিলিন্ডারের বক্রতলের পরিধি টু পাই আর সমান হবে যে বারো সেন্টিমিটার। কারণ দেখো যে দৈর্ঘ্য বরাবর যখন আমরা রোল করেছিলাম তখন এই পরিধি, এই যে এটার যেটা প্রস্থ ছিল সেটা কিন্তু পরিধি হয়েছে, তো এই কারণে পরিধি হবে যে টু পাই আর সমান হচ্ছে বারো সেন্টিমিটার, আর উচ্চতাটা হবে যে ষোলো। এই যে দেখো উচ্চতা আমরা পেয়েছিলাম ষোলো, তো এইচ ওয়ান হবে যে ষোলো সেন্টিমিটার। তো এতে বক্রতলের ক্ষেত্রফল হবে যে টু পাই আর এইচ। তো টু পাই আর সমান যেহেতু বারো, তো আমরা এখানে টু পাই আর পরিবর্তে লিখতে পারি বারো, আর এইচ ওয়ান সমান আমরা ষোলো পেয়েছি, তো এখানে হবে যে ষোলো। তো বারো আর ষোলো যদি আমরা গুণ করি তাহলে পাবো যে একশো বিরানব্বই। তো এটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল একশো বিরানব্বই। তো এটা দৈর্ঘ্য বরাবর যখন আমরা রোল করছিলাম তখন সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল একশো বিরানব্বই হবে। আবার যখন দেখো যে প্রস্থ বরাবর যখন রোল করব তখন সিলিন্ডারের পরিধি টু পাই আর সমান হবে যে ষোলো। এই যে দেখো এটা যখন আমরা প্রস্থ বরাবর রোল করেছিলাম তো এটা হচ্ছে যে সিলিন্ডারের পরিধি, তো এটা পরিধি কিন্তু ষোলো এখন হবে, কারণ এই দৈর্ঘ্যটা এখন পরিধি আকার ধরেছে। তো পরিধি টু পাই আর সমান হবে যে ষোলো, আর সিলিন্ডারের উচ্চতা এইচ টু সমান হবে যে বারো। এই যে এটা হচ্ছে যে তার উচ্চতা, তো উচ্চতাটা দেখো যে বারো। তো বক্রতলের ক্ষেত্রফল হবে যে two pi r h two. তো টু পাই আর সমান দেখো যে এখানে ষোলো, তো আমরা টু পাই আর এর পরিবর্তে ষোলো লিখতে পারি, আর এইচ টু মানে হচ্ছে যে বারো। তো বারো আর ষোলো আবার গুণ যদি করি তাহলে একশো বিরানব্বই পাবো। তো যেহেতু দৈর্ঘ্য বরাবর রোল করলেও বক্রতলের ক্ষেত্রফল একশো বিরানব্বই এবং প্রস্থ বরাবর রোল করলেও ক্ষেত্রফল একশো বিরানব্বই আসে, সুতরাং আমরা বলতে পারি যে উভয় সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল সমান। তো আশা করি বুঝতে পেরেছ। তো খতে দেওয়া আছে যে উভয় সিলিন্ডারের আয়তনের মধ্যে পার্থক্য থাকলে কেন পার্থক্য হয়েছে যুক্তিসহ ব্যাখ্যা করো। উভয় সিলিন্ডারের মধ্যে আয়তন বের করতে হবে এবং দেখতে হবে যে আয়তনের মধ্যে পার্থক্য আছে কিনা, আর যদি পার্থক্য থাকে তাহলে আমাদেরকে বলতে হবে যে কেন পার্থক্য হয়েছে। তো প্রথমে আমরা উভয় সিলিন্ডারের আয়তন বের করব। তো আয়তনের সূত্র হচ্ছে যে সিলিন্ডারের পাই আর স্কোয়ার এইচ। তো এখানে আমাদের আর এর মান প্রয়োজন হবে এবং এইচ এর মানের প্রয়োজন হবে। তো আমরা লিখব যে প্রথম সিলিন্ডারের ক্ষেত্রে, তো প্রথম সিলিন্ডারের বক্রতলের পরিধি টু পাই আর সমান আমরা বারো লিখব, কারণ আমরা দেখেছিলাম যে যখন আমরা দৈর্ঘ্য বরাবর রুল করেছিলাম তখন পরিধি আমরা বারো সেন্টিমিটার পেয়েছিলাম। তো যদি টু পাইয়ের সমান বারো হয় তাহলে আর ইকুয়াল হবে যে বারো বাই টু পাই। তো বারোকে টু পাই দ্বারা ভাগ করলে আসবে যে ওয়ান পয়েন্ট নাইন ওয়ান, এটা হচ্ছে আর এর মান। তো এখন আমরা লিখব যে অতএব প্রথম সিলিন্ডার বক্রত প্রথম সিলিন্ডার আয়তন, অতএব সিলিন্ডারের আয়তন আয়তন সমান হচ্ছে যে পাই আর স্কোয়ার এইচ। তো পাইয়ের মান আমরা জানি যে three point one four one six three point one four one six into R এর মান হচ্ছে যে one point nine one square হবে, আর এইচ এর মান আমরা পেয়েছিলাম যে দৈর্ঘ্য বরাবর যখন আমরা রুল করেছিলাম তখন উচ্চতা পেয়েছিলাম ষোলো, তো এটা হবে ষোলো। তো এখন যদি আমরা three point one four one six into one point nine square into ষোলোকে গুণ করি তাহলে আমরা পাবো যে একশত তিরাশি দশমিক সাঁইত্রিশ। এটা হচ্ছে যে সিলিন্ডারের আয়তন প্রথম সিলিন্ডার যখন আমরা দৈর্ঘ্য বরাবর রুল করেছিলাম। তো আবার লিখবো যে দ্বিতীয় সিলিন্ডারের প্রথমে আমরা পরিধি সমান লিখবো, এরপর আবার আমরা আর এর মান বের করবো, এরপর আবার আমরা আয়তন বের করব। তো আবার লিখবো যে আমরা দ্বিতীয় সিলিন্ডারের ক্ষেত্রে দ্বিতীয় সিলিন্ডারের বক্রতলের পরিধি টু পাই আর টু আমরা ধরতে পারি যে টু পাই আর টু সমান হচ্ছে যে ষোলো সেন্টিমিটার। তো অতএব আর টু ইকুয়াল হবে যে ষোলো বাই টু পাই। তো ষোলোকে টু পাই দ্বারা ভাগ করলে আসবে two point five five centimetre. এটা হচ্ছে দ্বিতীয় সিলিন্ডার বক আর এর মান, ব্যাসার্ধের মান। তো আর উচ্চতা হবে যে এইচ টু ইকুয়াল হবে যে বারো সেন্টিমিটার। তো এখানে আমরা লিখব যে এটা আয়তন, সিলিন্ডারের আয়তন পাই আর স্কোয়ার এইচ। তো পাইয়ের মান আমরা জানি যে three point one four one six into R এর মান হচ্ছে two point five five square into H এর মান হচ্ছে বারো। তো গুণ করলে আসবে দুশো পঁয়তাল্লিশ দশমিক ফোরটিন। তো এখন দেখো যে দুইটা আয়তন কিন্তু দুই রকম আসছে, একটা হচ্ছে যে একশো তিরাশি দশমিক সাঁইত্রিশ আর অন্যটি হচ্ছে যে দুইশো পঁয়তাল্লিশ দশমিক চোদ্দো। তো এখানে আয়তন কিন্তু ডিফারেন্ট আমরা পাচ্ছি। তো আমরা লিখবো যে আয়তন এখানে ভিন্ন, কারণ হচ্ছে দেখো যে সিলিন্ডার আয়তন সিলিন্ডারের ব্যাসার্ধ এবং উচ্চতার উপর নির্ভর করে। যেহেতু এখানে উচ্চতা এবং ব্যাসার্ধের মান ভিন্ন, এই কারণে সিলিন্ডারের আয়তন হচ্ছে আয়তনও ভিন্ন হয়েছে। তো এই কথাটি আমরা লিখব, কেন পার্থক্য, দুইটা সিলিন্ডারের আয়তনের মধ্যে কেন পার্থক্য হয়েছে। তো এটার ব্যাখ্যা হবে এরকম যে যেহেতু সিলিন্ডার দুটির ব্যাসার্ধ এবং উচ্চতা ভিন্ন, এই কারণে সিলিন্ডারের আয়তনও ভিন্ন। তো আশা করি বুঝতে পেরেছ। ট্রাপিজিয়াম দেওয়া আছে যে এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম, আর ট্রাপিজিয়ামে দেখো যে সমান্তরাল বাহু অর্থাৎ ডিসি এবং হচ্ছে যে এ বির মান দেওয়া আছে। তো ডিসি হচ্ছে এগারো সেন্টিমিটার এবং এ বি হচ্ছে একত্রিশ সেন্টিমিটার। আর দেখো এখানে একটি ত্রিভুজ আছে যে সিইবি। তো চিত্রে দেওয়া আছে যে এবিসিডি একটি ট্রাপিজিয়াম এবং এ ই সমান সমান হচ্ছে ডিসি, ডিসি আর এই হচ্ছে সমান, যেহেতু এরা বিপরীত বাহু এবং সমান্তরাল বাহু। তো এরপরে দেওয়া আছে কোতে যে সামান্তরিক এবং ট্রাপিজিয়ামের মধ্যে তিনটি পার্থক্য লিখো। সামান্তরিক এবং ট্রাপিজিয়ামের মধ্যে তিনটি পার্থক্য। তো সামান্তরিক এবং ট্রাপিজিয়ামের তিনটি পার্থক্য হবে এরকম যে সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল। সামান্তরিকটা দেখতে কীরকম, এইরকম। তো দেখো সামান্তরিকের বিপরীত বাহুগুলা সমান এবং সমান্তরাল। সমান্তরাল মানে হচ্ছে যাদের মধ্যবর্তী কোণ জিরো ডিগ্রি। আর ট্রাপিজিয়ামের ক্ষেত্রে এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল। দেখো এখানে ট্রাপিজিয়ামের এক জোড়া, এই যে এইটা আর এই বাহুটা শুধু সমান্তরাল, আর বিপরীত বাহুগুলো কিন্তু সমান্তরাল না। তো এই কারণে ট্রাপিজিয়ামের বেলায় এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হবে, আর সামান্তরিকের বেলায় বিপরীত বাহুগুলো দুই জোড়া বিপরীত বাহু সমান্তরাল হবে। আর সামান্তরিকের বিপরীত কোণদ্বয় পরস্পর সমান, এই যে বিপরীত কোণদ্বয় এরা পরস্পর সমান হবে। আর ট্রাপিজিয়ামের বিপরীত কোণগুলো সমান নয়। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, মানে এই যে কর্ণদ্বয় কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে সমান ভাগে ভাগ করে, আর ট্রাপিজিয়ামের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে না। তো এই হচ্ছে যে তিনটা পার্থক্য ট্রাপিজিয়াম এবং সামান্তরিকের মধ্যে। তো এখন আমরা দেখি যে খতে কী দেওয়া আছে যে ত্রিভুজ বিসিই এর ক্ষেত্রফল একশো বর্গ সেন্টিমিটার। বিইসি এই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে একশো বর্গ সেন্টিমিটার।
একশো বর্গ সেন্টিমিটার হলে এ বি সি ডি ট্রাপিজিয়ামটি ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমাদেরকে এ বি সি ডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি যে হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু সমান্তরাল বাহুদের মধ্যবর্তী দূরত্ব, সমান্তরাল বাহুদের যোগফল। তো এখানে সমান্তরাল বাহুদ্বয় কিন্তু দেওয়া আছে যে ডিসি এবং হচ্ছে এবি দেওয়া আছে, এই দুইটা বাহুর মান দেওয়া আছে। শুধু আমাদেরকে বের করতে হবে এই যে মধ্যবর্তী দূরত্ব, এই সমান্তরাল দুইটা বাহুর মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ সিএফ এর মান আমাদেরকে বের করতে হবে। যদি আমরা সিএফ এর মান পেয়ে যাই তাহলে আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে পারবো। তো সিএফ বের করার জন্য আমরা যেটি করব, এখানে দেখো যে বিসিই এই ত্রিভুজের কিন্তু ক্ষেত্রফল দেওয়া আছে, বিসি বিসিই এই ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে। তো আমরা এখান থেকে আমরা সিএফ এর মান বের করব। তো প্রথমে আমরা এরকমভাবে লিখব যে দেওয়া আছে ত্রিভুজ বিসিই এর ক্ষেত্রফল হচ্ছে যে একশো বর্গ সেন্টিমিটার, ত্রিভুজ বিসিই এর ক্ষেত্রফল একশো বর্গ সেন্টিমিটার। তো আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো ক্ষেত্রফলের জায়গায় আমরা ক্ষেত্রফলের সূত্র লিখব ত্রিভুজের, যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো ভূমি হবে যে এখানে ত্রিভুজের ভূমি হবে বিই, তো আমরা লিখব যে ভূমি হচ্ছে বিই, তো ভূমি গুণ উচ্চতা, উচ্চতা হবে সিএফ, তো উচ্চতা হচ্ছে সিএফ ইকুয়াল হচ্ছে হান্ড্রেড। এখন দেখো যে আমাদেরকে উচ্চতার মান বের করতে হবে, অর্থাৎ সিএফ এর মান বের করতে হবে। কিন্তু এখানে দেখো যে বি কত, এটা আমাদেরকে বের করতে হবে এর আগে। তো বি কত হবে দেখো যে এখানে বি এ বি হচ্ছে যে একত্রিশ আর এই হচ্ছে এগারো সেন্টিমিটার, কারণ এখানে বলা ছিল যে ডিসি এবং এই সমান। তো এই ডিসি যেহেতু এগারো তাহলে এই হবে এগারো আর বি হবে দেখো যে আমরা একত্রিশ থেকে যদি এগারো বাদ দিয়ে দিই তাহলে বিশ হবে বিই, অর্থাৎ এখানে বি এর মান হবে বিশ। তো বা হাফ ইন্টু বি এর মান আমরা বিশ লিখব ইন্টু সিএফ সমান হচ্ছে যে একশো বর্গ সেন্টিমিটার। এখন দেখো যে দুই দিয়ে যদি আমরা বিশকে ভাগ করি তাহলে দশ আসবে, বা টেন ইন্টু সিএফ সমান হচ্ছে যে হান্ড্রেড, বা C F equal hundred by ten. তো টেন দিয়ে যদি হান্ড্রেডকে আমরা কাটি টেন পাবো, বা সিএফ হচ্ছে বা উচ্চতা হচ্ছে দেখো যে দশ, এটা হচ্ছে উচ্চতা সিএফ। তো সিএফ আমরা পেয়েছি দশ। তো এখন আমরা লিখবো যে এত এবিসিডি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, অতএব এ বি সি ডি ট্রাপিজিয়ামের, তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল। তো সমান্তরাল বাহু হচ্ছে এখানে ডিসি এবং এবি, আমরা লিখবো যে half into D C plus A B, সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু সমান্তরাল বাহুদের মধ্যবর্তী দূরত্ব। তো মধ্যবর্তী দূরত্ব হচ্ছে যে ই সিএফ, তো ইন্টু সিএফ হাফ ডিসির মান হচ্ছে আমরা জানি যে এগারো তো এগারো প্লাস এবির মান হচ্ছে একত্রিশ ইন্টু সিএফ এর মান হচ্ছে টেন। এখন দেখো যে দুই দিয়ে যদি আমরা টেনকে কাটি তাহলে হবে যে পাঁচ। এখন আমরা যেটি করবো এগারো আর প্রথমে একত্রিশ যোগ করব, তো এটা হবে যে চল্লিশ, বিয়াল্লিশ হবে, বিয়াল্লিশ আর ইন্টু হবে যে ফাইভ। তো বিয়াল্লিশ আর যদি আমরা ফাইভ গুণ করি তাহলে আসবে দুইশো দশ। তো এটা হচ্ছে যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। তো ছয় নম্বরে দেওয়া আছে যে চিত্রে দুটি সমকেন্দ্রিক বৃত্তের কেন্দ্র ও এবং এ ও বি ত্রিভুজটির ক্ষেত্রফল আঠারো বর্গমিটার এবং কত দেওয়া আছে যে ভিতরে এর ছোট বৃত্তটির ব্যাসার্ধ নির্ণয় করো। তো দেখো এখানে দুইটা বৃত্ত দেওয়া আছে আর দুইটা বৃত্তেরই কিন্তু কেন্দ্র হচ্ছে ও। এখন আমাদেরকে এই ছোট বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করতে হবে, অর্থাৎ ও এ বা ও বি নির্ণয় করতে হবে, কারণ ও বি আর ও এ হচ্ছে যে এই ছোট বৃত্তের ব্যাসার্ধ। কারণ এই দুইটাই দেখো যে কেন্দ্র থেকে পরিধি, এটাও কেন্দ্র থেকে পরিধি আর এটাও কেন্দ্র থেকে পরিধি। তো কেন্দ্র থেকে পরিধি মানে হচ্ছে যে বৃত্তের ব্যাসার্ধ। তো এখন আমরা এইভাবে লিখবো যে ধরি ছোট বৃত্তটির ব্যাসার্ধ আর ইকুয়াল হচ্ছে ও এ সমান সমান ও বি, কারণ ও এ আর ও বি হচ্ছে যে এই ছোট বৃত্তের ব্যাসার্ধ। তো এরপর আমরা লিখবো যে যে এবং দেওয়া আছে দেওয়া আছে ত্রিভুজ, দেখো যে ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল আঠারো দেওয়া আছে, যে ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান হচ্ছে আঠারো বর্গ মিটার বর্গ মিটার। এখন দেখো যে আমরা ত্রিভুজের সূত্র জানি যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের নিচে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র লিখবো যে হাফ ইন্টু ভূমি, তো ভূমি এখানে দেখো যে ওবি হবে এবং উচ্চতা হবে ও এ। তো আমরা এই জায়গায় লিখবো যে হাফ ইন্টু ভূমি ও বি ইন্টু উচ্চতা হচ্ছে ও এ সমান সমান হচ্ছে আঠারো। এখন দেখো যে হাফ ও বি আর ও এ দেখো যে দুইটার সমানে কিন্তু আর, তো আমরা ও এর জায়গাতেও আর লিখবো এবং ও বির জায়গাতেও আর লিখবো, তো আর ইন্টু আর সমান হচ্ছে যে আঠারো, বা হাফ ইন্টু আর আর যদি আমরা গুণ করি তাহলে আর স্কোয়ার সমান হচ্ছে যে আঠারো। এখন দেখো যে দুইটা কিন্তু এখানে ভগ্নাংশ অর্থাৎ হাফ এখানে, তো এই দুইটা আঠার সাথে গুণ হবে, আর আর গুণ হবে, সমান এই পাশে এই পাশে আর আর গুণ হবে। তো আর স্কোয়ার সমান হবে যে আঠারো ইন্টু টু, বা আর স্কোয়ার ইকুয়াল হবে যে ছয়ত্রিশ, বা আর ইকুয়াল হবে যে রুট ওভার ছয়ত্রিশ, বা প্লাস মাইনাস সিক্স হবে, যে ছয় ছয় ছয়ত্রিশ। তো আর এর মান নেগেটিভ হবে না, এটা পজিটিভ হবে। তো এতে আমরা লিখবো যে আর ইকুয়াল হচ্ছে সিক্স, আর এর মান মাইনাস সিক্স, এটা not granted, এটা গ্রহণযোগ্য হবে না। তো ছোটো বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল হবে যে ছয়। তো আশা করি বুঝতে পেরেছ। তো খতে দেওয়া আছে যে চিত্রের গাঢ় অংশটি ক্ষেত্রফল নির্ণয় করা, অর্থাৎ এই অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। তো এটা নির্ণয় করতে হলে আমাদেরকে যেটি করতে হবে, বড় বৃত্তের ক্ষেত্রফল থেকে ছোট বৃত্তের ক্ষেত্রফল বাদ দিয়ে দিতে হবে, তাহলে আমরা পেয়ে যাবো এই গাঢ় অংশের ক্ষেত্রফল। অর্থাৎ এই বড় বৃত্তের ক্ষেত্রফল থেকে আমরা যদি ছোট বৃত্তের ক্ষেত্রফলটা আমরা বাদ দিয়ে দিই তাহলে আমরা এই গাঢ় অংশের ক্ষেত্রফল পেয়ে যাব। তো আমরা লিখবো যে বড় বৃত্তের ক্ষেত্রফল মাইনাস হচ্ছে ছোট বৃত্তের ক্ষেত্রফল, যে বড় বৃত্তের ক্ষেত্রফল মাইনাস ছোট বৃত্তের ক্ষেত্রফল সমান হচ্ছে যে গাঢ় অংশের ক্ষেত্রফল। তো বড় বৃত্তের ক্ষেত্রফল কী হবে দেখো, যে বড় বৃত্তের ক্ষেত্রফলের বেলা হবে যে আমরা জানি যে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তো পাই পাইয়ের মান কিন্তু ফিক্সড থাকবে, তো পাই আর স্কোয়ার ধরে নাও এটা যে আর ওয়ান মাইনাস আর ছোটো বৃত্তের ক্ষেত্রফল হবে যে পাই আর স্কোয়ার, তো এটা ধরে নাও যে আর টু সমান হচ্ছে যে গাঢ় অংশের ক্ষেত্রফল। তো এখন দেখো যে উভয় পক্ষে দেখো যে আর আছে, তো আর আমরা কমন নিতে পারি, যে আর এখানে হবে যে R square R one square minus R two square সমান হচ্ছে যে গাঢ় অংশের ক্ষেত্রফল। এখন দেখো যে পাই ইন্টু আর ওয়ানের মান কত হবে, আর ওয়ান হচ্ছে যে বড় বৃত্তের ব্যাসার্ধ, তো বড় বৃত্তের ব্যাসার্ধ কত হবে দেখো যে এখান থেকে এখান হচ্ছে আমরা পেয়েছিলাম যে ছয়, আর যেহেতু এখান থেকে এখান পর্যন্ত আরও দুই মিটার, তো ছয় আর দুই হবে যে আট মিটার, অর্থাৎ ব্যাসার্ধ হবে যে আট মিটার, অর্থাৎ কেন্দ্র থেকে বড় বৃত্তের পরিধি পর্যন্ত হবে যে ব্যাসার্ধ আট মিটার। তো আমরা লিখবো যে আর ওয়ানের জায়গায় যে আট স্কোয়ার মাইনাস হচ্ছে আর টু হবে যে আমরা পেয়েছিলাম, অর্থাৎ ছোটো বৃত্তের ব্যাসার্ধ আমরা সিক্স পেয়েছিলাম, তো সিক্স স্কোয়ার হবে হচ্ছে যে গাঢ় অংশ, বা পাই ইন্টু আট আট হবে চৌষট্টি মাইনাস ছয়ত্রিশ, পাই ইন্টু আঠাশ হবে যে চৌষট্টি থেকে যদি আমরা ছয়ত্রিশ বাদ দিয়ে দিই তাহলে আঠাশ হবে, সমান সমান হচ্ছে যে গাঢ় অংশের ক্ষেত্রফল। তো পায়ের সাথে যদি আমরা আঠাশকে গুণ করি তাহলে আসবে সাতাশি দশমিক ছিয়ানব্বই, এটা হচ্ছে গাঢ় অংশের ক্ষেত্রফল। আশা করি বুঝতে পেরেছ। আমরা যেটি করেছি যে বড় বৃত্তের ক্ষেত্রফল থেকে ছোট বৃত্তের আমরা ক্ষেত্রফল বাদ দিয়েছি। তো বড় বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে আমরা ধরে নিচ্ছি যে পাই আর ওয়ান স্কোয়ার, আর ছোট বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে যে পাই আর টু স্কোয়ার। তো উভয় পক্ষ থেকে আমরা আর কমন নিয়েছি, এরপর আর এর মান বসিয়েছি, আর এর মান হচ্ছে যে বড় বৃত্তের ব্যাসার্ধ, তো বড় বৃত্তের ব্যাসার্ধ হবে যে সিক্স প্লাস টু, কারণ এখান থেকে এখান হচ্ছে যে সিক্স আর এটার সাথে আরও দুই সেন্টি দুই মিটার অ্যাড হবে, তো আট হবে। তো আমরা প্রথম বড় বৃত্তের ব্যাসার্ধের মান আমরা আট বসিয়েছি, আর ছোটো বৃত্ত হচ্ছে যে ছয়, আমরা এটা জানি। তো আট আট হচ্ছে চৌষট্টি আর ছয় ছয় হচ্ছে ছয়ত্রিশ। তো চৌষট্টি থেকে আমরা ছয়ত্রিশ বাদ দিয়েছি, আঠাশ পেয়েছি। তো আঠাশের সাথে আবার পাইয়ের মান গুণ করলে আসে সাতাশি দশমিক ছিয়ানব্বই। তো এটা হচ্ছে যে গাঢ় অংশের ক্ষেত্রফল। তো আশা করি বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।